এবারের পালা বীর সিংহের বাঙালি ব্যবসায়ী, নতুন কোনো ব্যবসায়ী নয়। এখানে ব্যবসায়ী বিদ্যাসাগর, দয়ার সাগর এবং ব্যবসায়িক বিদ্যাসাগর, দুজন যদি একসঙ্গে না থাকতেন তাহলে হয়তো কোনোটাই হওয়া হতো না, বা অন্তত বিদ্যাসাগরকে আমরা যেভাবে চিনি সেটা বিদ্যাসাগর যদি ব্যবসা না করতেন তাহলে সেটা পাওয়া হতো না। কেন বলছি? তার কারণ একটা জিনিস হয় যেটাকে বলে এন্টারপ্রনিয়াল স্পিরিট। এবার উনি এই যে এতগুলো বাচ্চা মেয়েদের জন্য স্কুল খুললেন, সেটা তো চলতে হতো, তার তো কোনো একটা জায়গা থেকে ফান্ডিং আসতে হতো। সেই ফান্ডিংটা তো অটোমেটিক্যালি নিশ্চয়ই আসেনি, সেই ফান্ডিংটা উনি জোগাড় করেছেন এবং সেটাকে সেলফ সাস্টেইনড সোশ্যাল এন্টারপ্রেনারশিপ হিসেবে চালিয়েছেন। ইনফ্যাক্ট উনি বড়দের জন্যেও শিক্ষার ব্যবস্থা করেছিলেন এবং সেটা চালাতেও পয়সা লাগতো। নারী শিক্ষা ভাণ্ডার বলে একটি ফান্ড উনি চালাতেন। এই ফান্ডটার অ্যালোকেশন কোথায় কী হবে যাতে মহিলাদের শিক্ষার ব্যবস্থা ঠিক হয় সেটাও দেখেছিলেন। এটা কিন্তু সাস্টেন্ড। বা ধরুন এই যে কলকাতা ইউনিভার্সিটি বা ক্যালকাটা ইউনিভার্সিটি যেটা আছে, সেটা কিন্তু ফান্ডিং বা উনি one of the founder members ছিলেন এবং ফান্ডিংটাও খুব ইনোভেটিভ ওয়েতে আসতো। সো যেমন এই অযোধ্যার নবাবের জুতোর অকশন করে খানিকটা পয়সা এসেছিল, এটা বিদ্যাসাগরের মস্তিষ্ক প্রসূত যে এইভাবেও ফান্ডিং জোগাড় করা যায়। এবার আসি একদম ব্যবসার জায়গায়। এই যে বর্ণপরিচয় বইটি, যেটি বাংলার শিক্ষাটাকে পরিবর্তন করেছিল এবং একটা স্ট্রাকচার এনেছিল যে বাংলাকে আমরা কিভাবে পড়ব, সেটা কিন্তু উনি নিজের প্রেস থেকে করেছিলেন। সংস্কৃত প্রেস বলা হতো বা সংস্কৃত প্রেস, যেটা স্থাপন উনি করেন এবং সেটা লোন নিয়ে উনি যেই লোকেরা কাজ করতো তাদের এনভায়রনমেন্টটাকে ঠিক করেন, মেশিনারিজ ঠিক করেন। ইনফ্যাক্ট টাইপোগ্রাফিতে ওনার বাংলায় অবদান অনস্বীকার্য এবং ওনার এই প্রেস থেকে সংবাদপত্রও প্রকাশিত হতো। তার সাথে সাথে এডুকেশনাল প্রচুর বই বেরোতো এবং সাহিত্য উপন্যাসও এখান থেকেই বেরোয়। শুধু তাই নয়, ওনার প্রিন্টিং কোয়ালিটি এবং পাবলিশিং কোয়ালিটি এতটাই ভালো ছিল যে উনি তখনকার দিনের অন্য প্রেস থেকে যেই বইগুলো বেরোতো তার যদি সমতুল্য বই হয় তার 5 গুণ বেশি দাম দিয়ে ওনার বই বিক্রি হতো এবং ওনার বইই সব থেকে বেশি বিক্রি হতো, ভাগ্যিস বিক্রি হতো, কারণ সেই প্রফিটের পয়সায় এই বিধবা বিবাহগুলো বা মাইকেল মধুসূদনদের মতো সাহিত্যিকদেরকে সাহিত্য কর্মে আরও যাতে তারা করতে পারে, সেই যে দানগুলো যেত বিদ্যাসাগরের তরফ থেকে, সেই জিনিসগুলো কিন্তু এইগুলোই সাহায্য করত। সুতরাং ব্যবসা ছাড়া অনেক কিছুই হয় না। এই বীরসিংহের ব্যবসায়ী কিন্তু এটাও করেছেন। আমাদের বাঙালিদের ওনার এই ব্যবসার কর্মকাণ্ডটাকেও হয়তো সমপরিমাণ গুরুত্ব দেওয়া উচিত। আর সত্যি বলতে কি, এভাবেও বেঁচে থাকা যায় এবং এভাবেও ব্যবসা দিয়ে আমাদের এই সমাজকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাওয়া যায়।